12 রবিউল আউয়াল আসতেছে, এখন থেকে গেট বানানো শুরু হয়ে গেছে। Welcome, স্বাগতম, বিশ্ব নবীর আগমন। আহলান সাহলান মারহাবান ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম, বিশ্ব নবীর আগমন, জিন্দা নবীর আগমন, নূর নবীর আগমন। রাসূল নাকি বাংলাদেশে আইতাছে।
ভ্যান চোদ।
অনেকে বলে ঈদ হলো দুইটা, কয়টা? আপনারা ফলমন্ডির মানুষ কি মনে করেন, ঈদ কি দুইটা? যারা বলে ঈদ দুইটা, এরা দলিল দেয় একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। তা আমি বুঝতে পারছি কেন তারা দুইটা ঈদ মানে, কারণ ঈদ উল ফিতরে পাওয়া যায় ফেতরার টাকা, আর ঈদ উল আজহার মধ্যে পাওয়া যায় চামড়ার টাকা। আপনার মুখ লড়ে না কেন? কি ব্যাপার? কি কবরে কি ছবি না নবী? নবী। এমনি তাকায় রয়েছে কেন? বলো ঠিক মতো কর, ছবি না নবী? আরো বড় করে বলেন। আরে কবরে কি ছবি না নবী? আর আমরা যারা সুন্নি, আমরা দলিলে পাইছি ঈদ দুইটা না, ঈদ পাঁচটা। সুবহানাল্লাহ জোরে কোন। ঈদুল ফিতর ঈদের দিন, ঈদুল আজহাও ঈদের দিন, ঈদুল জুমা জুমার দিনটাও ঈদের দিন, ঈদুল আরাফা আরাফার দিনটাও ঈদের দিন। আর আল্লাহ বলছেন তোমরা যখন আমার পক্ষ থেকে রহমত পাবে তোমরা আনন্দ করো। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। যেহেতু রহমত পাইলে আনন্দ করো, তিনি হলেন আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন। যেই নবী না আসলে ঈদুল ফিতর হতো না, যেই নবী না আসলে ঈদুল আজহা হতো না, যেই নবী না আসলে জুমা হতো না, যেই নবী না আসলে আরাফা হতো না, সেই নবীর আগমনে সব পেয়েছি। আর সেই নবী রহমত, সেই রহমত পেলে আনন্দ করো। সেই জন্য আমাদের জন্য নবীর আগমনটাই হলো সকল ঈদের সেরা ঈদ। কথা বলেন ঠিক কিনা বলেন? তাইলে নবীর আগমনে আমরা খুশি, আমরা কি খুশি? সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। সেই কারণে আজ তোমারি পাক নাম, সেই কারণে আজ তোমারি পাক নাম হৃদয় এঁকে রেখেছি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। সবাই, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। এবার একটু পিছনের দিকে ফিরে যাই। বলুন, আসল ঘরের নাম কি? আরো বড় করে। ওই কবরে কি ছবি না নবী? আপনার মুখ লড়ে নাই কেন? কি ব্যাপার? কি কবরে কি ছবি না নবী? এমনি তাকায় রয়েছে কেন? বলো ঠিক মতো কর, ছবি না নবী? আরো বড় করে বলেন। আরে কবরে কি ছবি না নবী? এটা হইলো সুন্নি। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? বাস, ডাক দিলে পাওয়া যাইব তোমারও। সুন্নি জামাত এক হইতেছে, এখন আর কোনো দুই নাই। কথা কোন ঠিক কিনা? প্রত্যেক জায়গা জায়গা আমাদের ঐক্যের মিশন ছড়াই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারা অনৈক্য সৃষ্টি করবে তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা খানকায় থাকতে চাই না, আমরা রাজপথে আসতে চাই। এই দেশে স্বাধীনতার পর 53 বছর পরও আবারও আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঠিক কিনা বলেন? তাহলে আমরা সবাই যারা এখানে এসেছি, আমরা ইসলামকে ধারণ করলে করার মতো করব। আমরা ওই লোকদের মতো না যে আমরা গোপন থাকব, সুযোগ মতো ওপেন হব। আমরা এইরকম ইসলামের দল না। আমাদের দেশে বহুত ইসলামী দল আছে, তারা সুযোগ মতো চুপ মেরে বইতে, আবার সুযোগ পাইলে হুট করে বেরিয়ে যায়। আবার দেখবেন যখন একটু চাপে পড়বো, আবার দেখবেন লুঙ্গির তলে ঢুকে গেছে। কিন্তু আমরা স্বাধীনতার আগেও বলছি সুন্নি, এখনো বলি সুন্নি, কিয়ামতের আগ পর্যন্ত আমরা বলবো সুন্নি। কথা বলেন ঠিক কিনা? আমরা ভয় পাই না, আমরা লাল চক্ষুকে ভয় পাই না। আমরা সুন্নিরা চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য মুবারক। আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে তাহেরির বিরুদ্ধে। taheri ভয় পায় না। হকের লড়াইয়ে taheri বিড়ালের বাচ্চা নয়, হকের লড়াইয়ে taheri বাঘের বাচ্চা। কারণ এই রক্ত, এই সাহস পেয়েছি শহীদ নুরুল ইসলাম ফারুকীর রক্ত থেকে।
এই সাহস পেয়েছি মসজিদের ইমাম রইসউদ্দিনের রক্ত থেকে, কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা ভয় পাই না। এই জন্য সুন্নিদেরকে জাগ্রত করবেন না। ওরা খানকায় আছে মনে করবেন না যে আমরা খানকায় সীমাবদ্ধ। আমরা কখনো আবু বকরের ভাষায় কথা বলি, আবার কখনো উমরের ভাষায় কথা বলতে জানি। এখন আমার নবীর শুভ আগমনকে সামনে রেখে আমরা আনন্দের বার্তা দিচ্ছি যে নবীজি আসার আগে দুলুকে বুলুকে রব তাআলা যেভাবে পৃথিবীটাকে সাজিয়েছেন, আমরাও দেখেছি। চট্টগ্রাম যেদিন ঢুকেছি দেখেছি রাস্তাঘাট জুলুস আসার আগেই সাজানো কমপ্লিট হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সুন্নি যারা ঈদে মিলাদুন্নবী জুলুস করি, তারা যাদের ভালো লাগে না আপনারা ঘুমিয়ে থাকেন, আমাদেরকে বাধা দিয়েন না। সব কথাই বেদাত বলতে নেই। নবী যদি বেজার হয়ে যায় নামাজের কোনো দাম নেই। নবী যদি বেজার হয়ে যায় হাজ্জা বাইতুল্লাহ গিয়ে যে কাফেলা নিয়ে জিয়ারত করবা কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? আরে তোমরা তো সেই জাতি সেই দল যারা বলো মক্কায় যাবে কিন্তু মদিনায় নবীর রওজা মুবারকে যাওয়া লাগবে না। আর আশেকরা আমাকে যখন বলছে মদিনায় যাওয়া লাগবে না, আমি বলছি মুআল্লিমকে আমার প্লেনটা বিমানটা আমরা মদিনা এয়ারপোর্টে প্রথম যাব। সেখানে আগে গিয়েছি। ওদের কথাই কি মোস্তফার মহব্বত দূরে ঠেলে দেওয়া যাবে? ওদের কথাই কি আমরা চললে চলবে? এজন্য আওয়াজ করে বলেন, কবরে নবী থাকার ক্ষমতা আছে না নাই? এমন জোরে আওয়াজ করবেন, বলুন কবরে কি নবী না ছবি? এই আওয়াজে মানি না, হাত তুলে উজাড় করে বলতে হবে নবী না ছবি? নবী শুধুমাত্র কবরে নয়, একই সঙ্গে যদি 10,000 কবর হয়, প্রত্যেকটা কবরে নবী থাকার ক্ষমতা আছে। যাদের তাকদির ভালো তারা সেই নবীকে দেখেন।